উল্লাপাড়া উপজেলা ছাত্রশিবিরের সংবর্ধনা অনুষ্ঠান ২০২৫ অনুষ্ঠিত। এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীদের নিয়ে জমকালো একটি সংবর্ধনার আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির উল্লাপাড়া উপজেলা শাখা। এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। উপজেলা শিবির সভাপতি গোলাম মোস্তফা সাদের উদ্বোধনী বক্তব্যের পর পবিত্র কোরআনুল কারিম তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। শিবিরের উপজেলা সভাপতি গোলাম মোস্তফা সাদের সভাপতিত্বে এবং সেক্রেটারি হাফেজ জাকারিয়া হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাবেক উপজেলা ছাত্র শিবিরের সভাপতি, উপজেলা জামাতের অফিস সম্পাদক মাওলানা আব্দুল বারী, বিশিষ্ট শিক্ষাবিদ মাওলানা ডক্টর নজরুল ইসলাম, উল্লাপাড়া উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ খায়রুল ইসলাম এবং সাবেক তুখোড় ছাত্রনেতা sirajgonj জেলা ও শহর ছাত্র শিবিরের সাবেক সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ব্যবসায়ী ও উদ্যোক্তা আলাউদ্দিন আল আজাদ। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি ছাত্রনেতা আলাহাজউদ্দিন। এছাড়াও বক্তব্য রাখেন sirajgonj সরকারি কলেজের সহযোগী অধ্যাপক ডক্টর মইনুল হোসেন। অনুষ্ঠানের বক্তব্যে উল্লাপাড়া উপজেলা জামাতের সভাপতি অধ্যাপক শাহজাহান আলী আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হওয়ায় তাকে শুভেচ্ছা জানান।
বিপুল ভোটের ব্যবধানে বিজয় লাভ করেছে। এই জন্য আমি আমাদের পক্ষ থেকে তাকে আরো সম্বর্ধিত করছি, সম্বর্ধিত জানাই এই নির্বাচিত হওয়ার জন্য।
শিবিরের এই সংবর্ধনা অনুষ্ঠানকে আরও সুন্দর, সাবলীল এবং আনন্দঘন করতে ইসলামী সঙ্গীতের মূর্ছনা ছড়িয়ে দেন sirajgonj-এর ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন যমুনা সাহিত্য সংস্কৃতি সংসদ sirajgonj. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির sirajgonj জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব ছাত্রনেতা আব্দুল আজিজ।
দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জানাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জানাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা, জানায় শুভেচ্ছা, জানায় শুভেচ্ছা, জানায় শুভেচ্ছা।